হ্যালো ফ্রেন্ডস, আজকে বিশেষ একটা দিন। আমি এরকম ভাবে ভিডিও এভাবে করি না প্রোগ্রামগুলোতে বা হচ্ছে যেখানে হোস্টিং বা উপস্থাপনা করছি। এখন বিষয় হচ্ছে আমার প্রিয় একজন মানুষ Anisul Islam স্যার আমাদের ক্যাম্পাসে আসবে। তো সেই জিনিসটাকে কেন্দ্র করে আমি ভাবছি যে আজকের এই ভিডিওটা একটা স্মৃতি হিসেবে থাকবে 5 বছর অথবা 10 বছর পর, যেটা আমি আপনাদের আমি নিজের স্মৃতি হিসেবে দেখবো বা রাখবো, এই হচ্ছে ব্যাপার। আজকের এই প্রোগ্রামটিতে অলরেডি অনেকে এসে গেছে আমাদের ক্যাম্পাসের সবাই। ওকে স্যার হচ্ছে ফুল স্ট্যাক ট্রেনার, ইন্টিগ্রিফাই, টেম্পারা, পিরকানমা, ফিনল্যান্ডে আপাতত থাকে এবং বাংলাদেশি মানুষ। Anisul Islam স্যার, স্যারকে অনেক অনেক অভিনন্দন। Varendra University research club আয়োজিত আজকের এই পোস্টারিং। আচ্ছা, স্যার কুশল বিনিময় করছেন আমাদের শিক্ষকগণদের সাথে। বুঝতে পারছি সবাই অনেক আনন্দিত। হ্যাঁ, ঠিক আছে, আমরা বসে যাই। আমি বুঝতে পেরেছি সবাই অনেক আনন্দিত, হাসি খুশি মুখ সবার, ভীষণ ভালো লাগছে।
আমি মোস্তফা সুরাইয়া আক্তার, বরেন্দ্র বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগ।
এবং আমি Ali Tonmoy, CSC department. আমরা সকলেই জানি গত 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন আমাদের রাজশাহীর সন্তান, বরেন্দ্র বিশ্ববিদ্যালয় সিএসসি ডিপার্টমেন্টের 15তম ব্যাচের ছাত্র সাকিব আঞ্জুম। আমরা শহীদ সাকিব আঞ্জুমকে স্মরণ করে 1 মিনিট নীরবতা পালন করব। আমরা সকলে দাঁড়িয়ে যাই।
আমন্ত্রণ জানাচ্ছি ভিইউআরসি এর মাননীয় কনভেনার ডক্টর আহমেদ হোসেন স্যারকে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসায় স্বাগতম জানাচ্ছি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের রিসার্চ ক্লাব আয়োজিত আজকের এই বিশেষ সেমিনারে।
ধন্যবাদ ডক্টর আহমেদ হোসেন স্যারকে, অ্যাসোসিয়েট প্রফেসর, সিএসসি ডিপার্টমেন্ট এবং কনভেনার ভিইউআরসি।
এবারে ক্লাবের পক্ষ থেকে বক্তব্য দিতে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জারিন সুবহান নওশিনকে, ভিপি ভিইউআরসি।
বরেন্দ্র ইউনিভার্সিটির রিসার্চ ক্লাবের পক্ষ থেকে আমি Zarin Subha Nowshin, Vice President, Varendra University Research Club, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত।
গ্রোথ হচ্ছে কিনা না, সেটা আপনি কিন্তু মেজার করতে পারবেন না। তাই মেক শিওর আপনি প্রতিদিনের অ্যাক্টিভিটিস 9 টু 5 কি করবেন। আপনি স্টুডেন্ট লাইফটাকে জাস্ট স্টুডেন্ট হিসেবে না মনে করে একটা প্রফেশন মনে করেন যে আমি 9টা থেকে 5টা একটা জব করতেছি এবং ওই জব টাইমটা আমি কিভাবে অ্যালোকেট করব, সেটা কিন্তু মেক শিওর একটা প্ল্যান থাকতে হবে আপনার। আমাদের যেটা হয়, আমরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, অনেকেই কিন্তু রোড ম্যাপ জানি না যে কোথা থেকে শুরু করতেছি, কোথায় গিয়ে শেষ হবে, এই সাবজেক্ট পড়ে লাভ কি, এটার ফিউচার কি, কোনো কিছুই জানি না। জাস্ট সিজিপিএ এর জন্য পড়াশোনা করি। সিজিপিএ ইম্পর্টেন্ট, বাট সিজিপিএ চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি সেই সাবজেক্টটা বোঝাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সো আমার পার্সোনাল লাইফে কিন্তু আমি যেটা করেছি, এক একটা সাবজেক্ট যখন ইউনিভার্সিটিতে আমি পড়তাম, ওই সাবজেক্টের উপর রিসার্চ করতাম, তিন চারটা বই একত্রে নিয়ে পড়ার চেষ্টা করতাম, ইউটিউবে ঘাটাঘাটি করতাম, এন্ড then finally আমি নিজে ভিডিও তৈরি করতাম। সো ভিডিওর আইডিয়াটা মূলত আসে আমার লাইফে, যেটা হচ্ছে আমার যে ক্লাসমেট রয়েছে তাদেরকে গ্রুপ স্টাডিতে আমি অনেক সময় সাহায্য করতাম। শুরুর দিকে আমি অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট করতাম, বাট এমএসসি তে যাওয়ার পর ওইখানে ওয়েব ডেভেলপমেন্টের ফিল্ড অনেক বড়। সো আপনাকে ফ্লেক্সিবল হতে হবে, অ্যাডাপ্টেবল হতে হবে। সো নাম্বার 1 প্রজেক্ট, আপনি ধরেন ডেটা স্ট্রাকচার একটা স্কিল, ডেটা স্ট্রাকচার শেখার পর সেটা লিঙ্কডইনে শো করতে ভুলবেন না।